মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকাল সকাল আমরা দুজনা মিলে বসে পড়েছি, একটু লাল চা খাবো আর বিস্কিট খাবো। এই সকালটাই মানে আমাদের কাছে একটু সময় হয় চা খেতে খেতে দুজনে মিলে গল্প করা, একটু কথা বলা, সব কিছু আলোচনা করা, কি বাজার হবে না হবে, কি রান্না হবে না হবে, এইগুলো সবার বাড়িতেই হয়। তো যাই হোক, আমরা দুজনে এখন খেতে বসে চা টা খেয়ে নিয়ে খেয়ে নেব নিয়ে। আর আমি রেডি হয়ে আছি এই কারণে আমি একটু বেরোবো, আমরা দুজনাই একটু বেরোবো, ঘরের কাজকর্ম করে নেব আমি তাড়াতাড়ি করে। ওই জন্য আমি ভাবলাম যে একেবারে রেডি হয়ে নিই। তো মেয়েকে স্কুলে দিয়ে তোমাদের দাদাভাই বাজার টাজার করে আসবে, আসলে তারপরে বেরোবো হচ্ছে একটু কেনাকাটা করব। কেনাকাটা বলতে আজকে আমার বড় মামার কাজ, তো সেহেতু কাজ হয়ে গেছে, আজকে হচ্ছে মানে আসপান্না সমাজ যাকে বলে, তো সেখানে যাওয়া হবে আজকে। তো চলো আজকে আমি একটু ছোটোখাটো কিছু কেনাকাটা করব। সেটা আমি আগেই অনেক ব্লগ মানে আগের অনেক দিন হয়ে গেছে, সেটা আমি ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর আজকের ব্লগটা, এই ব্লগটা অনেক দিন ধরে পড়েছিল, আমি এটা এডিট করতে পারিনি, সেই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে শুক্রবার আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তোমরা সবাই তো জানোই আজকে অক্ষয় তৃতীয়া, আজকে খুব ভালো একটা দিন। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কেনাকাটা সেরে মেয়েকে নিয়ে তারপরে আমি যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে। তো তোমাদেরকে তো বললামই। তো চলো এখন রাস্তায় দাঁড়িয়ে আছি।
চলো ওই আসছে তো মেয়ে, আমি, তোমাদের দাদা সবাই বেরিয়ে গেছি। আর এখানে একটু রাস্তায় কাজ হচ্ছে বলে দেখো স্কুল থেকে কি করে দিয়েছে ওদেরকে, কে কে আর না কি হয়েছে দেখি ওটা, কে কে আর কি একটা ক্লাস খেলা করিয়েছে।
কে কে আমাদের শোনো না শোনো তো শোনো না, কে কে আর এর টিম আছে না আইপিএল, তো ওখানে খেলা হচ্ছিল, তো তাই জন্য আমাদের স্কুলে এটা অর্গানাইজ করেছে কে কে আর এর, মানে যে জিতবে ফার্স্ট হবে, একটা অ্যাক্টিভিটি হবে, যে ফার্স্ট হবে তার সাথে ওর প্রিয় একজন কোনো কে কে আর এর প্লেয়ারের সাথে দেখা করানো হবে। আর আমাদের ক্লাস থেকে একজন হয়েছে।
চলো তো এই হয়েছে ব্যাপার, এখন যাচ্ছি মামার বাড়িতে।
মামা
তো ওখানে কাজ হচ্ছে বলে তোমাদের দাদাভাই গাড়িটা ঘুরিয়ে নিয়েছে, আর আমরা ওদিক থেকে হেঁটে হেঁটে এসেছি। কোথা থেকে আসবে সে বুঝতে পারছি না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এখন। চলো না দাদুদের বাড়িতে। কোন দিক থেকে? কেন এদিক থেকেই তো মাঠের গেট। ঠিক হয়েছে, তাহলে চ আমরা যাই।
না দারুণ।
হুম, চ আমরা হাঁটি। এগুলো কিছুই না, বাস মানে একটা হ্যারাসমেন্ট হওয়া আর কিছুই না। তো দেখো ওদিকে একটুখানি রাস্তায় কাজ হচ্ছে, তোমাদের দাদাভাই চলে এসছে। প্রচন্ড রোদ।
তো কথা টথা বলে মামার গলায় মালা দিয়ে প্রণাম করে আমরা এখন বসে গেছি খেতে। অনেকক্ষণ ধরেই গল্প টল্প করছিলাম, মেয়েকে চেঞ্জ করালাম এখানে। আর এটা হচ্ছে আমার বোন, মানে আমার বড় মামার বড় মেয়ে, আর পিছনে ছোট মেয়েটা রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে বাড়িতে যাব, তারপরে সন্ধেবেলা আবার এক তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কিছু করার নেই। যেখানে গেছেন উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা চাইবো সবাই মিলে। তোমাদের সঙ্গে আর মামার ফটোটা আর শেয়ার করলাম না আমি। বাড়ি এসে রেস্ট টেস্ট করে, আর এখন দেখো সন্ধেবেলা, শুভ সন্ধ্যা তোমাদেরকে। আর আমার মা আজকে বানাচ্ছে চা, কি কি করছে না করছে, কি কি বলছে, ওনাকে নিয়ে কত মজা হয়েছে তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো ব্লগটা। কতটা করে দেখাও দেখি, মিষ্টি গুড় হয়ে যাবে তো।
না না, এ এতটা করে।
কতটা করে? ও ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ চা খাওয়ার এতটাই তাড়া, বলেছি, দিদিও বললো যে দাঁড়াও আমি কাজটা করে নিই তারপরে চা খাবে, সহ্য হয়নি ওনার, তাড়াতাড়ি করে এসছে। বলেছে কি তুমি চা করে খাও, দিদি বলেছে তুমি চাটা করো আজকে, তো লেগে গেছে চা করতে, বলে দাও আমাকে দাও। তারপরে তো তোমরা দেখলেই আজকের মার হাতে চা খাবো আমরা সন্ধেবেলা। আচ্ছা তোমাদেরকে একটা তো জিনিস দেখাইনি, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদেরকে তো এই দেখো মার জন্য একটা নতুন কাপ চলে এসছে, এই দেখেছো, এই দেখো কাজ দেখো, ধোয়নি ঠিক মতন, সাদা হয়ে আছে। আমরা যে চা খা, দেখো এখন মা তোমারটাই ছাকো, আমারটাই আমি যদি আরেকটু চিনি দেবো। আচ্ছা ঠিক আছে ছেঁকে দাও, ঠিক আছে। তো দেখো মার চা হয়ে গেছে একদম, দেখো নিজে নিজে চা ছেঁকে দিল। মিতালি মাকে দেবে না?
হুম।
দাও। ও নিজেরটাই কম হয়েছে।
আর আমারটাই কম হয়নি, আমারটা। চলো হয়ে গেছে, দাও গ্যাস বন্ধ করে দাও তাহলে। আমি ভেবেছিলাম যে একটু চিনি দিয়ে করব। তো দেখো এখানে চা কমপ্লিট করে দিয়েছে আমার মা, ঠিক আছে? এরকম ভাগ্য কার কার আছে বলো? অসুস্থ মা আমাদেরকে চা করে খাওয়াচ্ছে। আমি প্লেটে করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, সহ্য হচ্ছে না, দেখছো তোমরা?
আচ্ছা।
এই চা করে মাত্র সহ্য হচ্ছে না। নাও চা নাও, তোমার আজকের ভাগ্য ফিরে গেছে। আর এইবার থেকে যদি তুমি চা না করে খাইয়েছো আমার মাকে, আমি না থাকলে তো তোমার ব্যবস্থা আছে, তাই তো মা?
হবে।
হ্যাঁ হুম।
হুম।
আর বিস্কুট দেবে না? চা দিয়েছো?
হ্যাঁ, এই পড়ে যাবে, আস্তে আস্তে। পাখাটা জ্বালিয়ে দে, গ্যাস বন্ধ করে দে।
এবার চালিয়ে দাও, আস্তে করে রাখো। দাও, আমি আমি একটা খাবো মা, আমি একটা খাবো।
ও বুড়ি, তোমার ওইটুকুনি বিস্কুট কেন? আমারটা কোথায়? গুলিয়ে গেছো না? না, আর লাগবে না, আর লাগবে না।
বাবা আমার মার ঘাম ছুটে গেল চা করতে গিয়ে। নাও বসো। আরে এইটুকানি কাপ কেন? এইরকম কাপ আমি নিয়ে এসেছিলাম আমাদের ইয়েতে বিবাহবার্ষিকের সময়। তো এই কাপটা দেখে মা বলছে আমার জন্য একটা আনবি। তা মার তো এই কাপটা অনেকটা বড় না, এতটা চা তো উনি খায় না।
না।
তা আমি বলে এসেছিলাম দোকানে যে এরকম ছোটো টাইপের একটা নিয়ে এসে দিও না গো, তো বলে আর ও নিয়ে এসছে। তা ওই জন্য মার জন্য এই দুটো কাপ নিয়ে দুটো নিয়ে এসছে, একটা মাম খাবে একটা মা খাবে, ওই কারণে।
কি তোমার সুগার, আপনার সুগার?
হ্যাঁ এই
চিনি কম হয়েছে? চিনি দাও নাই? চিনি দিয়েছি, লাগে এক নিয়ে নাও।
লাগে আর একটু নিয়ে নাও। চা খাবে আমার হাতে, যখন আমি যেরম খাবো সেরম খেতে হবে, তাই তো?
কবে খাইছি সে মনে নেই, কবে খেয়েছি তোর মার হাতে একবার চা।
হ্যাঁ আমার মার হাতে চা খেয়েছিলে কোনোদিনও?
হ্যাঁ হ্যাঁ, তোরা যখন বাড়ি গেছিস না,
হ্যাঁ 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 একবার খেয়েছে।
যখন বুড়ি সুস্থ ছিল না,
চা ভালো হয়েছে মা?
খারাপ হয়নি, ভালোই হয়েছে।
তো চলো আজকে অনেক দিন পর আমরাও দেখলে তো, ও বললো অনেক দিন পর ও চা খেয়েছে, আজকে আমিও মানে সত্যি কথা আমরা অনেক দিন পর আমার মার হাতে চা খাচ্ছি।
যখন সুস্থ ছিল না
আসলে ও আর একটু মিষ্টি খায়, আমাদের ঠিক আছে। লাল চাটা আমরা এরকমই খাই। ও তোমার আর একটুখানি, না না বেশি মিষ্টি হলে আবার মুখটা কিরকম মিষ্টি মিষ্টি হয়ে যায়।
তোরা তো লাল চা একটু মিষ্টি না হলে ভালো লাগে। হুম, তার সামান্য একটু একটু লেবু দিয়ে দিতে, একটু বিট নুন দিয়ে দিতে হয়ে যেত চা।
গল্প শোনো, দেখেছো তো খেতে দিলে কি হয়,
আরো টেস্টি হতো।
কত ভাগ্য।
হ্যাঁ,
না ম্যাডাম অত চিনি খায় না, আপনার ঠিক আছে।
বলে বাইরেও ঠিক আছে, বাইরের বউরও ঠিক আছে, তোমারও ঠিক আছে, তোমাদের সুগার।
হ্যাঁ ও খায় না, ও অত চিনি খায়, একটু মিষ্টি খায়।
ভাই খায় মিষ্টি, বুড়ি বেড়ে যাচ্ছে কমাই দে।
আমাদের এটা এদের এই আমাদের এইটাই ঠিক আছে, আমরা না খেলেও মোটা হব, খেলেও মোটা হব, তাই না মা? হ্যাঁ
না রে ভাই, তো আগে তো নেই, আগে তো
বিস্কুট খেয়েছিস?
হ্যাঁ তুমি দিয়েছো আমাকে,
নেই, এখন বুড়ি বেড়ে
নে
নিজেই তো খেয়ে নিচ্ছ সব বিস্কুটগুলো।
নে,
তুমি খাও, খাও তুমি খাও,
খেয়েছিস?
আগে তো বাইরে আস্তে আস্তে বুড়ি বাড়ি গেল।
খাও, আমি পরে খাচ্ছি, তুমি খাও।
খা না, খা।
এটা কি রে বাতিসা?
এত ভাগ্য কোথায় রাখবো।
এই যে বাতিসা এরকম ইয়ের মতন, এটা ইয়ে যে ওই যে কি বিস্কুট বলে,
হ্যাঁ জোড়া বাতাসা। কি বিস্কুট?
ওই যে এসের মতন যে বিস্কুটটা এস যেরকম
ও টোস্ট বিস্কুট, ওই যেগুলো বেকারির বিস্কুটগুলো, যে বেকারিতে যে বিস্কুটগুলো বিক্রি হয়।
হ্যাঁ
আমার মাকে আর একটা বিস্কুট দাও।
এসের মতো, এইরকম এসের মতন হয়।
না, আমি আর খাবো না,
খাবে না? তো চলো, সন্ধ্যেবেলাটা বেশ ভালোই আমাদের সুন্দরী আজকে কাটলো। এই যে তা বলে নিজে নিজে কোনোদিনও এসে চা করতে যেও না, বুঝতে পেরেছো?
না না।
তারপরে দেখবো বিপদ, চায়ের বদলে বিপদ করে বসে আছো। বাবা, হ্যাঁ মামের থেকে তো তুমি কম যাও না।
তো তারপরে হ্যাঁ মামটা ওখন পারে।
হুম হ্যাঁ, তারপরে দেখবো চা করতে গিয়ে বিপদ পাকিয়ে বসে আছে।
মাম কই?
মাম পড়ছে, আন্টি এসছে।
ওদের বাচ্চাটা চারটার পরে ছুটি হলো কেন?
কাদের বাচ্চা
ওদের স্কুলের বাচ্চা।
জানি না। ও সুইমিং করে তো, যারা সুইমিং করে তারা। তো চলো সন্ধ্যেবেলাটা সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, বলে দাও। বলো আমি চা করেছি কেমন হয়েছে বলবে,
চা করেছি কেমন হয়েছে?
এই দিকে তাকিয়ে বলো ক্যামেরা, কেমন হয়েছে বলো, এই দিকে তাকিয়ে বলো।
চা করেছি কেমন হয়েছে? কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো।
হ্যাঁ বলো, অনেক বছর পর আমি চা করলাম,
অনেক বছর পর আমি চা করলাম,
করে আমার মেয়েকে খাওয়ালাম।
মেয়েকে খাওয়ালাম।
মেয়েকে খাওয়ালাম, আমি খেলাম।
আর বলো, বলো দিদিকেও খাওয়ালাম।
দিদিকেও খাওয়ালাম।
হ্যাঁ, সবাই খেলাম।
সবাই খেলাম।
চলো, আমার মা অনেক বক্তৃতা দিয়ে দিয়েছে আজকের।
হ্যাঁ, এই বালতি পড়ে গেছে।
কাজ কামাই দিয়ে চা খেতে বসে গেছে, বালতি ভরে জল পড়ছে এদিকে।
হ্যাঁ।
তো চলো, চা মা খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই একটা কমেন্ট করো যে কেমন হয়েছে আজকে আমার মার ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।